এই যে একটা যুবক আছে না, সুন্দর ফর্সা করে, এই তো এটা, এরকম একটা যুবক এসে আমারে কয়, হুজুর অবস্থা খারাপ। কি? আমার বিরুদ্ধে 17টা মামলা। আমি বললাম ব্যাপার কি 17টা মামলা, তুমি কোন দল করো? বলছে একটা দলের কথা বলছে আর কি, আমি বলতেছি না। আমি বললাম তুমি কি কোনোদিন মামলা টামলা দিসলা নাকি? হুজুর আমি দিছিলাম মাত্র 7টা, ও এখন খাইছে 17টা। ও আবার কয় আমরা যদি আবার ক্ষমতায় যেতে পারি আমি 1700 দেব। আমি কি বাবা রে বাবা, ওরে হিংসা পেটের মধ্যে ভরা। আমি ঠিক আছে, তোমার ওয়াজটাই আজকে আমি করব। এ সিলেটের ভাই বোনেরা, বিরোধী দলে থাকলেই যদি মামলা খাইতে হয়, বিরোধী দলে থাকলে বর্তমানে যারা আছে, যখন বিরোধী দলে ছিলেন তারা মামলা খেয়ে আসছে, আসছে কি আসে নাই? এখন মামলা প্রত্যাহার, এরা আবার দিচ্ছে, এরা চিরস্থায়ী নয়, এরাও গেলে মামলা হয়, স্বাভাবিক হয়ে থাকে। হিংসার রাজনীতি, এখান তো অত মুসলমানের আর অনুভূতি একবারে উন্নত মানের না, কোরআনী শাসন মানে না, এই জন্য মাফ করার কোনো যোগ্যতাও আল্লাহ এদের দেয় নাই, কথা কয় না। আমি বললাম ভাই, বিরোধী দলে থাকলে যদি মামলা খাইতে হয়, শয়তানের দলে যে থাকবে, শয়তান তো আল্লাহর বিরোধী দল, কথা কয় না। মুসলমান ইমানদারদের জন্য শয়তান পক্ষের দল না বিরোধী দল? কথা কন, বিরোধী দল না। ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, শয়তান তার দলকে, তার অনুসারীদেরকে জাহান্নামের দিকে ডাকে। কোন দিকে ডাকে বলেন তো ভাই? এ ভাই, বিরোধী দলে থাকলে যদি মামলা খাইতে হয়, তাহলে শয়তানের দলে গিয়ে যারা গুনাহ করবে, যারা মিথ্যা কথা বলবে, ইভটিজিং করবে, নিজের বোনকে, ফুফুকে, ভাইকে সম্পত্তি থেকে বঞ্চিত করে দিবে, স্ত্রীকে মোহর দিবে না, ডাকাতি করবে, চুরি করবে, আর অফিসের সব সম্পদ এটা ঘুষের মাধ্যমে, দুর্নীতির মাধ্যমে ব্যাংকের টাকা বাইরে নিয়ে পাচার করে বেগম পল্লী যারা বানাবে, এরা শয়তানের দলে যোগ দিয়েছে। কি বলেন ঠিক না ভাইয়ের আমার? দোস্ত রে, বিরোধী দলে নাম থাকলে যদি জেলখানায় থাকতে হয়, মামলা হয়, শয়তানের দলে গিয়ে যারা গুনাহ করবে, পাপ করবে, দুনিয়াতেও তাদের আযাব গজবের মামলা খাইতে হয়, আখেরাতেও তাদেরকে জাহান্নাম নামক জেলখানায় খাট থাকতে হবে। কি বলেন ঠিক কিনা?